আসসালামু আলাইকুম, আমার Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা যে সকল দেশে ওয়ার্ক ভিসা নিয়ে কাজ করি সেগুলোর ভিডিও আমরা সাধারণত করে থাকি। আমরা বিভিন্ন দেশে কাজ করে থাকি, এর ভিতরে আফ্রিকার দেশের ভিতরে আপনার হচ্ছে লিবিয়া নিয়ে আমরা কাজ করে থাকি। লিবিয়াতে আমরা যে কাজগুলো করি সেগুলো হচ্ছে যে বিভিন্ন ধরনের কাজের ভিসা, এবং সেখানে গিয়ে আপনারা কাজ করতে হবে। এবং এই ধরনের যদি কেউ থাকেন যে কম সময়ের ভিতরে একটা দেশে গিয়ে সুন্দরভাবে কাজ করবেন, বিশেষ করে আমাদের এই ভিসাগুলো প্রসেস করতে খুবই কম সময় লাগে, এক মাসের ভিতরে ফ্লাইট করার সম্ভাবনা আছে। কিন্তু যারা হচ্ছে যে লিবিয়াতে গিয়ে অন্য কোথাও যাবেন, আমরা Ovizatry র পক্ষ থেকে সাগর পাড়ি দেওয়া বা এই ধরনের কোনো কাজ আমরা করি না। সুতরাং যারা হচ্ছে যে সেখানে গিয়ে সেটেল হতে চান বা সেখানে গিয়ে ব্যবসা বাণিজ্য করতে চান, বিভিন্ন কোম্পানিতে কাজ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং খুবই সুন্দরভাবে আপনারা যেতে পারবেন এবং বাই এয়ারে আপনারা যাবেন এবং সেখানে গিয়ে যে কোম্পানিতে থাকবে সেখানে আপনারা হচ্ছে যে মেডিকেল করে হচ্ছে সুন্দরভাবে সেখানে কাজে জয়েন করতে পারবেন। যদিও বেতনটি অনেকটা কম থাকে, কিন্তু যে এখন হচ্ছে নতুন করে লিবিয়ার হচ্ছে যে ইকোনমি গ্রো করতেছে, হ্যাঁ, সুতরাং আপনারা লিবিয়াতে যেতে পারেন এবং সেখানে সুন্দরভাবে কাজ করতে পারেন। এবং এ সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য এবং নিশ্চিতভাবে লিবিয়া যাওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।